मैंने अपने दिल को मेरे दिल ने मुझको रोका।
రాజమండ్రి రాగమంజరి మా అమ్మ పేరు తలవనోడు లేవు మిస్టరీ.
मैंने अपने दिल को।
গাইস, একদিকে হচ্ছে Kirsh Mandal আর একদিকে হচ্ছে Divasha Shing। তো এই গানটা যে কইছে, এই গানটার আসল রিয়েল ভয়েসটা কার আসলে? তো অনেকে কিন্তু কইতেছে Kirsh Mandal-এর, অনেকে কিন্তু কইতেছে যে Divasha Shing-এর। তো আসলে এই রিয়েল ভয়েসটা কার, তো সেটা জানার জন্য আমার ভিডিওটা পুরোপুরি দেখেন। তো let's go start.
मैंने अपने दिल को मेरे दिल ने मुझको रोका। प्यार है क्या एक मस्त हवा का
তো হ্যাঁ গাইস, Divasha Shing-এর কিন্তু তোমরা রিয়েল ভয়েসের সং শুনে নিলাম। তো চলো এবার Kirsh Mandal-এরটা শোনা যায়।
मैंने अपने दिल को मेरे दिल ने मुझको रोका। प्यार है क्या एक मस्त हवा का आता जाता।
তো গাইস, তোমরা কিন্তু Kirsh Mandal-এর গান শুনলাও, Divasha Shing-এরটা কিন্তু শুনছাও। তো আসলে রিয়েল ভয়েসটা হচ্ছে Kirsh Mandal-এর।
মিথ্যে কথা।
এই চাচি আপনি চেতেন কে তো আমার কাছে প্রমাণ আছে, এটা Kirsh Mandal-এর রিয়েল ভয়েস না বলে Divasha Shing-এর রিয়েল ভয়েস, সেটা নিজের চোখেই দেখে নাও।
क्रिश भैया, ये मेरी आवाज नहीं है, ये आपकी आवाज है। मैं तो सिर्फ आपके गाने पे लिपस्टिक मारती हूँ, आपको प्रूफ देने की बिल्कुल जरूरत नहीं है।
তো গাইস, তোমরা কিন্তু শুনলাম এই মেয়েটা স্বীকার করছে এটা কিন্তু Kirsh Mandal-এর রিয়েল ভয়েস, এটা কিন্তু মেয়েটার না, সে কিন্তু কপি করছে।
What?
তো গাইস, এখন তোমরা দেখামু Divasha Shing-এর আসল রিয়েল ভয়েস, তো তোমরা দেখে নাও।
हाय हाय, मैं तो मर गई हुई अम्मा, मैं तो टूट के बिखर गई हुई अम्मा, छुई मुई सही रंग।
তো গাইস, এখন কিন্তু প্রমাণ হয়ে গেল গা, ওই ভয়েসটা কিন্তু রিয়েল ভয়েসটা Kirsh Mandal-এর আসলো, ওটা কিন্তু Divasha Shing-এর ভয়েসটা ছিল না। দেখেন আমরা কিন্তু শুনলেন Divasha Shing-এর কিন্তু ভয়েসটা অন্যই, মেলা কিন্তু ডিফারেন্স।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।